হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম এবং সবাইকে জানাই কোরবানি ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে আম্মু রান্না করবে খাসির মাংসের ভুনা। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে আরেকটি কথা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। আম্মু এখানে প্রথমেই প্রেশার কুকার বসিয়ে দিয়েছে, আর প্রেশার কুকারে আম্মু দিয়েছে পেঁয়াজ এবং তেল। এখন আম্মু চুলাটা স্টার্ট করে দিবে। বিসমিল্লাহ। এখন আম্মু ভালোভাবে পেঁয়াজটাকে নেড়ে নেবে। ভালোভাবে নেড়ে আম্মু হালকা পেঁয়াজটাকে মজিয়ে নেবে। আম্মু আগে অল্প একটু তেল দিয়েছিল, এখন আম্মু আর একটু তেল দিয়ে দেবে। এখন আম্মু দিয়ে দেবে একটি তেজপাতা। তেজপাতা কিন্তু বেশি দেওয়া যাবে না, নাহলে কিন্তু তেজপাতার আলাদা একটা ফ্লেভার থাকে, এটা ফ্লেভারটা অতিরিক্ত হয়ে গেলে তরকারিটা কিন্তু খেতে মানে সুস্বাদু হবে না, এটা গন্ধ দিয়ে নষ্ট হয়ে যাবে। এখন আম্মু ভালোভাবে এটা নেড়ে নেবে। আমার এখন পেঁয়াজটিকে ভালোভাবে নেড়ে মজিয়ে নেবে। আম্মু নেড়ে পেঁয়াজগুলোকে মজিয়ে নিয়েছে দেখুন। এখন আম্মু দিয়ে দিবে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো। এখন মশলাগুলো দেওয়ার পালা। আম্মু প্রথমে দিয়ে দিবে পরিমাণ মতো আদা রসুন বাটা, আম্মু আজকে সম্পূর্ণ রান্নাটি প্রেসার কুকারে করবে। আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নেবেন, নাহলে কিন্তু আদা রসুনের যে একটি গন্ধ মানে স্মেলটা থাকে, পুরো তরকারিটা কিন্তু স্বাদ নষ্ট করে দেবে, তো খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন কত সুন্দর একটি কালার আসছে। এখন আম্মু দিয়ে দিবে আমাদের সেই স্পেশাল মশলাটি, যেটা আমরা সব মশলা অ্যাড করে, অনেকগুলো মশলা অ্যাড করে বাসায় তৈরি করছি। এই মশলাটা দেওয়ার পর একটা স্বাদই অন্যরকম আসে। এখন মশলাটা দেওয়ার পর কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পানি, অল্প পরিমাণে পানি দিয়েছে এখন। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়ো। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো ধইনা গুঁড়ো। দেখুন কত সুন্দর একটি কালার আসছে, সুন্দর একটি ভুনা ভুনা ফ্লেভার আসছে। এটাকে ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। আমরা মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন আম্মু দিয়ে দিবে খাসির মাংসগুলো।
এখন আম্মু খাসির মাংসগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেবে। মাংসটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মাংসটা মানে স্বাদটা সেরকম আসবে না। যত কষাবেন ততই স্বাদ পাবেন। আর প্রেশার কুকারে রান্না করলে মানে একটু তাড়াতাড়ি হয়, যেহেতু আমাদের সিলিন্ডারের গ্যাস, তাই আমরা একটু প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না করে নেব। আপনারা চাইলে আপনারা কড়াইতে রান্না করে নিতে পারেন। দেখুন ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে মাংসের সাথে। আজকে খাসির মাংসটা যা খেতে লাগবে না, সেই লেভেলের টেস্ট। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পানি, ঝোল। যেহেতু এটা ভুনা হবে তাই বেশি পানি দেবে না, শুধু সেদ্ধ হওয়া পর্যন্ত পানিটা দিয়ে দেবে, ঝোল দিয়ে দেবে। ভালোভাবে একটু নেড়ে নেবে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আর স্মেলটাও কিন্তু আসছে অনেক সুন্দর। জানি না, আপনারা তো শুধু দেখতেই পারবেন, আপনারা বাসায় নিশ্চয়ই এগুলো ট্রাই করবেন, তাহলে বুঝবেন কীরকম একটি স্বাদ, মানে এটা স্মেলটা যে আসে না, অতুলনীয়। এখন আমাদের কষিয়ে নেওয়া শেষ, ঝোল দেওয়া শেষ। এখন আম্মু ঢাকনাটা লাগিয়ে দিবে, এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বিসমিল্লাহ। আম্মু প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিল। এখন এটা হতে দেব। আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর এসে দেখাবো কি এরকম অবস্থা হবে খাসির মাংসের। আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর আবার চলে আসলাম, দেখি এখন কি পরিস্থিতি। বিসমিল্লাহ করে মাংসটাকে খুলে দেখব। প্রথমে চুলাটা নিভিয়ে দেব।
ওয়াও, দেখুন কতটা সুন্দর হয়েছে। কালারটা কিন্তু সেই আসছে। এখন আম্মু প্রেসার কুকার থেকে নামিয়ে একটি কড়াইয়ে নিয়ে নেবে ঝোল টানানোর জন্য, যেহেতু এটা ভুনা মাংস তাই। আম্মু এখন একটি কড়াই নিয়ে নিছে, ফ্রাই প্যানে মাংসগুলো ঢেলে নিয়েছে। ফ্রাই প্যানটা তো একটু বড়, তাই এটাতে মাংসটা টেনে যাবে সুন্দর করে, মাংসের ঝোলটা টেনে যাবে। দেখুন সম্পূর্ণ মাংসটুকু কিন্তু এসে পড়েছে এই ফ্রাই প্যানে। দেখুন আম্মু কিন্তু সম্পূর্ণ মাংসটাকে নিয়ে নিয়েছে, খাসির মাংসটাকে। এভাবে ফুটছে। চুলার আঁচটা এই মুহূর্তে হালকা মিডিয়াম করে রাখবেন, যাতে ঝোলটা টানতে পারে। ঝোলটা শুকিয়ে নিলেই আমাদের ভুনাটা রেডি হয়ে যাবে। স্মেলটাও আসছে ভাই, সেরকমের একটা স্মেল। আমার আফসোস লাগে মাঝে মধ্যে, যদি আপনাদেরকে একটা বাইট দিতে পারতাম আমার খুব ভালো লাগতো। অসুবিধা নেই, আপনারা বাসায় ট্রাই করবেন, সেম একেবারে এই রেসিপির মতনই হবে। এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আসছে ফোটানোর পর কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেবেন, আর একটু মাঝে মাঝে একটু নেড়ে দেবেন, নাহলে কিন্তু তলাটা লেগে যাবে। লেগে গেলে কিন্তু ভুনাটা আর খেতে ভালো লাগবে না, ভুনাটা পুরো পুরো একটা ফ্লেভার আসবে। তা আসছি ঝোলটা শুকিয়ে নেওয়ার পর। দেখুন গাইস কি সুন্দর লাগছে, আসছে ঝোল শুকানোর পর কতটা সুন্দর লাগছে দেখুন। হালকা একটু গ্রেভি না হলে হয় না। দেখুন কতটা সুন্দর লাগছে, আর কালারটা সেই আসছে একেবারে। হালকা হালকা একটু গ্রেভি না রাখলে ভুনা ভুনা ফিলিংস আসে না। অনেক মজা তো। অনেক মজা হয়েছে।
আমার তো মন চাচ্ছে এখনই চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথে খেয়ে ফেলি। ও মাই গড, আমার মুখে মানে লেগে আছে, জাস্ট লেগে গেছে মুখে আমার। এতটা মজাদার, আমার মন চাচ্ছে এখনই আমি খেয়ে ফেলি। অনেক মজা হয়েছে, আপনারা বাসায় নিশ্চয়ই ট্রাই করবেন। এখন চলে যাব আমাদের পরিবেশনের দিকে। চুলাটা অফ করে দিলাম। আমাদের খাসির মাংসের ভুনা রেডি। এখন চলে যাব পরিবেশনের দিকে। দেখুন, আমাদের পরিবেশন কিন্তু হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে শুধু দেখুন। দেখুন, কালারটাও সেই আসছে। আমি তো যখন এটা চেখে দেখছি, আমি আর আম্মু, তখনই খুব আমার মুখে লেগে আছে এখন পর্যন্ত যে এত মজা হয়েছে। দেখুন, আপনারা কিন্তু নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনারা দেখতে পারেন। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।